আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার, তো মেয়ের বাবা তো নাই, মেয়েও নাই, আছে তিন দিন ধরে বাসায়। তো আজকে আসবো রাত্রে। তো একা মানুষ থাকি, খাওয়া দাওয়া করি, আল্লাহ বিল্লাহ করি, এই তো আল্লাহ ভরসা। এই প্রথম মেয়ে ছাড়া থাকলাম, কাটাইলাম। তো তো আজকে ওরা আস্তে আস্তে রাত্রে হবে, রাত হবে। তো এই তো কী রান্না করবো, রাত্রে তো এসে খাবে। তো শুক্রবার উঠে গেছি, বিছনা মুছনা চেঞ্জ করলাম, বুয়া এসে কাপড় চোপড় দিয়ে চলে গেছে থালাবাটি দিয়ে। তো আমি এখন ইনসুলিন দিচ্ছি, নাস্তা খাবো। তো এখানে আছে ডিম নিচে। তো আজকে কী রান্না, বাজার নাই, দেশের থেকে সব বাজার টাজার নিয়ে আসবে, আবার বাসুরেরা দিয়ে দিবে, অনেক কিছু, অনেক কাটি টুটি দিবে। যাই হোক, তো আমি এখন ডিম রান্না করব। ডিম বোনা করে রাখি, রাত্রে যত খাবে। চারটা ডিম রান্না করি, চারটা ডিম নিছি। আর এই লাউ শাকটি ভাজি করে, আগে লাউ শাক দেশের থেকে শাক নিয়ে আসতেছে, লাউ শাক ভাজি করব। একটুখানি মিষ্টি কুমড়া আছে, একটু ভাজি করে রাখে, বাবা রাত্রে এসে খাবে। আর একটু একটুখানি গরু মাংসর মতো আছে, আলু দিয়ে ভুনা করব, আর ডিম দিয়ে আলু রান্না করব, ডাল পাতুরি করবো। এই তো আজকে দুপুরে রান্না হবে। তো এই তো এক রান্না টান্না করি। যে গতকালকে যে আলু নিয়ে আসছিলাম এমনি রেখে দিছিলাম, তো পেঁয়াজগুলো ব্লেন্ডার করবো, যে পেঁয়াজগুলো সব কাটবো, পেঁয়াজগুলো ব্লেন্ডার করবো, ওগুলো কাটবো, কাটাকুটা করি। আর এই তো তিনতলা ভাবি কী দিছে দেখে আপনাদের। তিনতলা ভাবি কালকে এদের বাসায় যেয়ে বসে বসে পিঠা বানাইছিলাম, বসে আসছিলাম অনেকক্ষণ, এগারোটায় গেছে, আসতে একটায়। তো এই ভাবি আবার সকালে নাস্তা দিয়ে গেছে। এটা হলো আমাদের দেশে বিক্রমপুরের বাসা বলে শ্যামাই কুলি পিঠা। তো কুলি পিঠা দিছে, ভীষণ মজা হবে মনে হইতেছে। তো আমি খাবো, মিষ্টি কিনা হালকা পাতলা খাবো, বাকিটা রেখে দেবো মেয়ের বাবার জন্য। এতটা খাওয়া যাবে না, অল্প করেই খাবো। যাই একটু নাস্তা খাই। আজকে কি রান্না করব দুপুরে? এই ডিম, ডিম দিয়ে, ডিম আলু দিয়ে ডিম রান্না করব, আলু দিয়ে গরুর মাংস রান্না করবো। যে গরুর মাংস অল্প করে নিয়েছি, এটুকুই ছিল। এটা ডিম ডিম রান্না করবো, গরুর মাংস রান্না করবো, পেঁয়াজ কেটে নিছি। তারপরে এই যেখানে গরুর মাংসের জন্য মশলা কষাইতেছিলাম। আর রান্না করবো হচ্ছে লাউ শাক ভাজি, মিষ্টি কুমড়। এই তো রান্না হচ্ছে মিষ্টি কুমড় ভাজি করব।
আজান দিয়ে ফেলাইছে, রান্না বসাই দিছি। আমি মিষ্টি কুমড়ো ভাজি করব। আর এখানে যে শাক শাক বাটবো এখন, আমি শাক ভাজা নিছি। তো মেয়ে বাবা গাড়িতে উঠে গেছে, রওনা দিয়ে দিছে। আস্তে আস্তে মনে হয় পাঁচটা ছটা বাজতে পারে, এরকমই হবে। এখন আমি সে রাইস কুকারে ভাত বসাই দিব, মাংসটা আগে বসাই নি। রান্না বাড়া শেষ, এখন হচ্ছে পানি ফুটাবো, খাওয়ার জন্য পানি রাইস কুকারে দিব, যত গ্যাস থাকে না। আর এটা হচ্ছে আমার গোসলের পানি দিছি। আর এখানে তো আমি ডিম মাংস সব একসাথে রান্না করছি আলু দিয়ে। তারপর রান্না বাড়া শেষ, চুলা ক্লিন করা শেষ, সব পরিষ্কার, রান্না শেষ। আমি এখন গোসল করতে যাব, গোসল করে নামাজ পড়বো। যে ভাত রান্না হয়ে গেছে, এটার ভিতরে এটার ভিতরে ভাত রান্নাছি রান্না হয়ে গেছে, এটার ভিতরে ভাত। তো মেয়ের বাবা আসে না, এখন কয়টা বাজে? দুইটা বিশ বাজে। তো আমি হচ্ছে নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়লাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ফোন দিলাম, অনেক দূর দূরে আছে, আবার মাত্র ময়মনসিংহ পার করছে। আস্তে আস্তে পাঁচটা ছয়টা বাজতে পারে। ঘর দুয়ার গুছে চাদর চাদর চেঞ্জ করছি, যে ঘর দুয়ার সব গুছাই নিছি। ওরে মেয়ে নাই, সব বাসা ফাঁকা আমার। তো আমার মেয়ে আজকে তিন দিন পর আসতেছে। তা আমি এখন খাওয়া দাওয়া করে একটু শুইবো, নাহলে খাতা শিলাবো। তখন এখন খাওয়া দাওয়া শেষ করি। এখন এসে খাওয়া দাওয়া করবো আমি। এই যেখানে ভাত নিয়ে নিছি, গরম গরম ভাত, একদম ধোয়া ওঠা ভাত নিছি। এখন আমি হচ্ছে ভাত খাবো। আর এই যে আলু দিয়ে ডিম ভুনা করছি, তো অনেক ঝাল ঝাল করে ডিম ভুনা করছি। আর এতে লাউ শাক ভাজি করছি, শসা কেটে নিছি। তারপর এখানে আছে গরুর মাংস নিছি অল্প করে, আমি প্রেশার কুকার আছে তো এখানে অল্প করে নিছি, যেহেতু কয়েক পিস খেতে পারি। আর এসে মিষ্টি কুমড় ভাজি। তো আজকে দুপুরে খাবার দাবার আমার, তো এখন আমি সে খাওয়া দাওয়া করব। যাই খাওয়া দাওয়া শেষ করি। তো প্রথম আমি কি নিব? প্রথম হচ্ছে আমি নিব হচ্ছে আমার শাক, আমার ফেভারিট হচ্ছে লাউ শাক ভাজি, একদম সবুজ সবুজ করে রাখছি। তারপর নিব একটু মিষ্টি কুমড় ভাজি। তো মিষ্টি কুমড়োটা অত পছন্দ করি না আমি, তা অল্প করে নিলাম, বাকিটা বাবা রাত্রে এসে খাবে। এই তো এখন আমি খাওয়া দাওয়া শেষ করি।